নমস্কার, welcome to Uttarbanga T V twenty four seven. বর্তমানে ভারত ও পাকিস্তানের মধ্যে একতরফা ড্রোন যুদ্ধ চলছে। একতরফা কেন বলছি এখনই বুঝবেন। ভারতীয় ড্রোনগুলো পাকিস্তানে হামলা চালাতে সক্ষম হচ্ছে, কিন্তু পাকিস্তানের ড্রোনগুলো ভারতে কোনো ক্ষতি করতে পারছে না। পাকিস্তান প্রায় চারশো থেকে পাঁচশো তুর্কি নির্মিত ড্রোন ব্যবহার করেও ব্যর্থ হয়েছে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ দাবি করেছেন, ভারতীয় ড্রোন ইন্টারসেপ্ট না করার কারণ হলো তাদের মিসাইল ডিফেন্স সিস্টেমের অবস্থান, লোকেশন যেন ফাঁস হয়ে না যায়। এই যুক্তিকে ঘিরে পাকিস্তানের রাগ এবং ভারতের তরফে হাস্যরস ছড়িয়ে পড়েছে। এই ভিডিওতে খাজা আসিফ বলেছেন,
कल का जो ड्रोन हमला हुआ, वो वो ड्रोन हमला बेसिकली हमारी जो लोकेशंस हैं उसको डिटेक्ट करने के लिए जो है आ, किया गया। वो एक टेक्निकल चीज़ है जिसको मैं उस तरह एक्सप्लेन नहीं कर सकता, और इसलिए उनको इंटरसेप्ट ना किया गया ताकि हमारी लोकेशंस जो हैं वो जो वो लीक ना हो या वो लोकेट ना हो।
চীনও এখন প্রচার চালাচ্ছে যেন H Q nine air defence system খুব কার্যকর, কিন্তু বাস্তবে পাকিস্তানে তা ব্যবহার করাই হয়নি, হয় ভুলে নয় ইচ্ছাকৃতভাবে। মজা করছি। পাকিস্তান ভারতীয় সীমান্তে প্রায় তিনশো থেকে চারশো তুর্কি সাগা ড্রোন পাঠিয়েছিল,
ड्रोन के मलबे की फोरेंसिक जांच की जा रही है। प्रारंभिक रिपोर्ट्स से पता चलता है कि वे तुर्की के असीस गार्ड सोंगर ड्रोन्स हैं।
কিন্তু একটাও ভারতীয় সামরিক স্থাপনা বা আবাসিক স্থানে হিট করতে পারেনি, কারণ ভারতের আকাশ, এস ফোর হান্ড্রেড ও অন্যান্য মাল্টি লেয়ার্ড ডিফেন্স সিস্টেম খুব ভালোভাবে কাজ করছে। ভারতের এসব সিস্টেম মোবাইল, সহজেই স্থানান্তরযোগ্য, তাই লোকেশন ফাঁস হয়ে যাবে যুক্তি একেবারে হাস্যকর। এমনকি অতীতে ইরানের হামলা ব্রাহ্মস ভুলবশত পাকিস্তানে গিয়ে পড়ার সময়ও পাকিস্তানের কোনো এয়ার ডিফেন্স সিস্টেম সাড়া দিতে পারেনি, বর্তমানেও তাই। এখন তারা আবার নতুন ডিফেন্স সিস্টেম খুঁজছে। পাশাপাশি পশ্চিমা মিডিয়ায় পাকিস্তানি লেখকদের দ্বারা প্রচার চালানো হচ্ছে যে ভারতীয় যুদ্ধবিমান ভূপতিত হয়েছে, শুটডাউন করেছে, অথচ কোনো সত্যিকারের সূত্র নেই, কেবল নাম প্রকাশে অনিচ্ছুক কথিত কর্মকর্তাদের রেফারেন্স। চীন এবং পাকিস্তান মিলে তথ্যযুদ্ধ চালাচ্ছে, আর ভারত অনেকটা পিছিয়ে পড়েছে। আমাদের তথ্য প্রতিরোধ এবং মিডিয়ার প্রচার অনেক বাড়ানো দরকার, তারা ভুল খবর ছড়াচ্ছে। খাজা আসিফ আরও বলেছেন, পাকিস্তানের মাদ্রাসা ছাত্ররা হবে দ্বিতীয় লাইন অফ ডিফেন্স, এটা আন্তর্জাতিক মিডিয়ায় প্রচার হওয়া উচিত। এইসব কিছু দেখে বোঝা যাচ্ছে সংকট এখনও কাটেনি। আইপিএল স্থগিত হওয়াও তার ইঙ্গিত। Operation Sindur মতো অভিযান এখনও চলবে। ভিডিওটিতে লাইক দিয়ে আপনাদের মন্তব্য কমেন্টে অবশ্যই জানাবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম আপডেট পেতে। ধন্যবাদ।